তো ডিসেম্বরে বাড়িতে গেলাম বাড়িতে গেলাম আর এই যে ঘোরাঘুরি আর কি, এটা বাড়িতে। এটা আমাদের পুকুরে মাছ চাষ, তারপরে মুরগি একসাথে। এটা অনেক লাভজনক একটা বিজনেস। এইভাবে ব্যবসা করতে পারলে অনেক ভালো। উপরে মুরগি, নিচে মাছ, পুকুরের মধ্যে। সো এটা খুবই ভালো একটা দিক আর কি। এটা মুরগির ডিম দেয়, একটা মুরগি অনেক বেশি ওজন হয়, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি এরকম। সো এই যে আমার ভাইরা আমরা একসাথে গেলাম। এ পাশে আবার ঘের, অর্থাৎ আমাদের এদিক প্রচুর মাছ চাষ করা হয়। এটা সেই বিল, আর এটাকে বলা হয় ঘের। এখানে অনেক মাছ আছে। তো আমি দেখলাম কিছু সাদা বক ওই যে বসে আছে। তো জীবনানন্দ দাশ, জসীমউদ্দিন, ওনার সেই গ্রামের প্রকৃতি, সেই কবিতাগুলোর মতোই আর কি, অনেক সুন্দর। আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে, সেরকমই সাদা বক নয় শঙ্খচিলের বেশে, এরকমই দেখতে আসলে অনেক সুন্দর গ্রামের সিনারিগুলো, দৃশ্যগুলো, যাই বলি না কেন, তো অনেক সুন্দর ছিল। আর আমাদের গ্রামগুলো এরকমই, পুকুর অনেক বেশি, মাছ চাষ, ধান, মুরগি এগুলো অনেক বেশি থাকার, এটা দেখতে অসাধারণ আসলে। এটা না দেখলে বা না গেলে আমরা এই ফিলটা নিতে পারবো না। তো আমি আবার একটু মডেলিং করতেছিলাম, ছবি, ভিডিও, কারণ গ্রামের মধ্যে অনেক সুন্দর লাগতেছিল, দুই পাশে অনেক পুকুর, সো এই আর কি হাঁটাহাঁটি। যাই হোক, তারপরে এরকম আর কি একটু ছবি ভিডিও করলাম। তারপরে আবার আমরা আরও সামনে দিয়ে গেলাম, কারণ এই পাশে আরও আছে যে পুকুরগুলো, ওগুলোতে বা ঘেরে ওখানে যাব। দেখলাম খুব সুন্দর বকগুলো উঠতেছে, সাদা বক। আসলে পুকুরে এই অনেক মাছ তো আর কি, মাছ ধরার জন্য তো খুব সুন্দর দেখাচ্ছিল গ্রামের দৃশ্য। আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই গ্রামে ঘুরতে যাবেন, কারণ গ্রামে ঘুরতে যাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে। আর এরকম দৃশ্য আসলে আমাদের ছেলে মেয়েদের সব সবাইকে দেখানো উচিত যে গ্রামে এরকম সুন্দর। সো যারা ঢাকাতে থাকে বা গ্রামের বাইরে থাকে, অবশ্যই সুযোগ পেলে আপনারা ঘুরে আসবেন, দেখবেন সুন্দর।